তৃণমূলের সীমাহীন দুর্নীতির কারণে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষানীতিকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এ রাজ্যে অযোগ্যদের লিস্ট বার হতে আমরা দেখেছি, যোগ্যরা আজকে বঞ্চিত হয়েছে, এটাও আমরা দেখেছি। আপনারা এখানে এতজন উপস্থিত আছেন, SIR হচ্ছে পশ্চিম বাংলায়, প্রত্যেকটা বাড়িতে ফর্ম যাবে। আপনার বাড়ির মাধ্যমিক পাস করা, আপনার বাড়ির উচ্চ মাধ্যমিক পাস করা ছেলেটাকে মেয়েটাকে ফর্মটা দিন, কজন সঠিকভাবে ফিল আপ করতে পারে সেটা আপনারা পরীক্ষা করুন। তাহলে একবার ভাবুন এই রাজ্য সরকার আজকে শিক্ষা ব্যবস্থাকে কোথায় নামিয়ে নিয়ে গেছে, যেখানে একজন মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রী, যেখানে একজন উচ্চ মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রী SIR এর একদম সহজ একটা ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে পারবে না। একদম চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, পারবে না। কেন পারবে না? শুধুমাত্র এই রাজ্য সরকারের শিক্ষা পলিসির কারণে পারবে না। তাই বন্ধু, বেশি লম্বা চওড়া বক্তৃতা করব না, বক্তব্য শেষ করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়, এবং এরপরেই উপস্থিত হবেন আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তাই একটা কথাই বলবো, সচেতন হন, পরবর্তী প্রজন্মকে আগিয়ে নিয়ে চলুন। আর শিক্ষার যে অবস্থা সেটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা বিপ্লব, যেখানে দুর্নীতি হয়ে গেছে যোগ্যতা, যেখানে ঘুষি হয়ে গেছে নিয়ম। তাই এই নিয়ম, এই দুর্নীতিকে ভাঙতে হলে আপনাকে আমাকে আগিয়ে আসতে হবে, পরের প্রজন্মকে আমার আগিয়ে আসতে হবে। তাই বন্ধুগণ, আগামী ছাব্বিশে নির্বাচন, ছাব্বিশের নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কমিটি থেকে এমন জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গের আইনসভায় পাঠান যে কিনা শিক্ষকের শিক্ষা শিক্ষকের চাকরি ফিরিয়ে দেবে, যে কিনা নারীর সম্মান, নারীর অধিকারকে ফিরিয়ে দেবে, যে ওয়াকফ প্রপার্টি পুনরুদ্ধার করবে, যে SIR এর নামে সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে না, যে যোগ্যদের, যে শ্রমিকদের ঘামের ন্যায্য মজুরি দেবে, এমন এমন প্রতিনিধি আপনারা অশোকনগর বিধানসভা থেকে পাঠান। পরীক্ষা দেয়নি, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি কসবা ল কলেজের ছাত্রীকে ধর্ষণ হতে, এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি প্রত্যেকটা প্রাইমারি থেকে হাই স্কুল, প্রত্যেকটি স্কুলের আজকে ম্যানেজিং কমিটির নির্বাচন বন্ধ। এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? আমরা দেখেছি কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে দিয়েছে তৃণমূল। এটাই কি তৃণমূলের শিক্ষানীতি? এটাই কি ব্রাত্য বসুর শিক্ষানীতি? আমরা দেখেছি এই সমগ্র পশ্চিম বাংলা জুড়ে দু হাজার দুশো পনেরোটি প্রাথমিক স্কুলে এক শূন্য অথবা একটি, শূন্য অথবা একটি, পরিসংখ্যানটা খেয়াল করুন, একজন মাত্র শিক্ষক আছে। তাহলে সেই স্কুলটা চলবে কি করে? শুধুমাত্র মেলা খেলা আর ভাতা দিয়ে রাজ্যটাকে চালিয়ে সাধারণ মানুষকে অশিক্ষিত বানিয়ে সাধারণ মানুষের মাথার উপর কাঁঠাল ডেকে এই চোর লম্পট নেতাগুলো খাচ্ছে খাচ্ছে কিন্তু এটা আপনাদের সজাগ হতে হবে। কথায় আছে কিন্তু, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। তাই বন্ধু, আপনাকে যদি বিপ্লবী হতে হয় আপনাকে আগে শিক্ষিত হতে হবে। আমরা দেখেছি তৃণমূলের তৃণমূলের সীমাহীন দুর্নীতির কারণে আজকে পশ্চিমবঙ্গের শিক্ষানীতিকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এ রাজ্যে অযোগ্যদের লিস্ট বার হতে আমরা দেখেছি, যোগ্যরা আজকে বঞ্চিত হয়েছে, এটাও আমরা দেখেছি। তাই বন্ধুগণ, আমাদের সচেতন হতে হবে, আমাদের প্রজন্মকে শিক্ষিত করে তুলতে হবে। আজকে ভেবে দেখুন, আজকে আমাদের রাজ্যে উচ্চ প্রাথমিক স্তরের একটা ডেটা বলি আপনাদের সামনে। উচ্চ প্রাথমিক স্তরে যেখানে জাতীয় স্তরে ছাত্রছাত্রী এবং শিক্ষাতে শিক্ষকদের অনুপাত সতেরো is to one, সেখানে আমার রাজ্য পশ্চিমবঙ্গে বাংলায় শিক্ষক এবং ছাত্রের অনুপাত সাতাশ is to one. তাহলে ভাবুন জাতীয় স্তর এবং রাজ্য স্তরের পার্থক্য কতটুকু, এটা আপনাদের ভাবতে হবে। তাই বন্ধুগণ, সচেতন হতে হবে। আর এটা যে সমস্ত লোকাল তৃণমূলের নেতা নেত্রীরা আছে তারা কিন্তু বলবে না, কারণ তাদের পকেট গরম করা, তাদের ইনকামটা ঠিক জায়গা থেকে হয়ে যাচ্ছে। তারা কখনো আপনাদের বলবে না, আপনাদের ভাবাবে না। তাই আপনাদের পরের প্রজন্মের কথা চিন্তা করে আপনাদের এগিয়ে আসতে হবে। আপনার
অন্তর থেকে সম্মান এবং আমার সামনে উপস্থিত আপনাদের সকলকে জানাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। দেখলেন আপনারা কিছুক্ষণ আগে কারেন্ট চলে গেল, মানে এটা নমুনা। নওশাদ সিদ্দিকী ভাইজান ঢুকছে তার আগেই কারেন্ট দ্বারা মানে ইলেকট্রিক দ্বারা ব্যাঘাত ঘটাতে চাইছে। আমরা যেখানেই জনসভা করতে যাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদাই শাসক দলের পক্ষ থেকে আমাদের মধ্যে বাধা আসে। হিন্দি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদা সমস্ত রকম বাধাকে উপেক্ষা করে তারা মানুষের অধিকারের জন্য কথা বলে।
আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের অনেক এমএলএ আছে, অনেক বিধায়ক আছে, তারা সর্বদা দেখবেন যখন কথা বলে তারা তাদের ব্যক্তি স্বাধীনতা, তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কথা বলে। কিন্তু একমাত্র বাংলার আইকন, লক্ষ লক্ষ যুবকের আইকন এবং পশ্চিমবাংলার সাধারণ খেটে খাওয়া শিক্ষিত বেকার যুবকের হয়ে কথা বলে। প্রতিটা কোনায় কোনায় গিয়ে যেখানে মানুষ বিপদে পড়ে, সমস্যায় পড়ে, সেখানে গিয়ে মানুষের অধিকারের জন্য কথা বলে। আপনারা দেখবেন বিধানসভায় তিনি যখন যান, বিভিন্ন বিষয়ে যখন প্রশ্ন করেন, তখন শাসক দলের পক্ষ থেকে কোনো উত্তর দিতে পারে না, কারণ তিনি সর্বদা আইনের কথা বলে, মানুষের অধিকার করার কথা বলে। সেই জায়গায় দেখবেন এখন থেকে বাধা সৃষ্টি করছে, কখনো ইলেকট্রিক চলে যাবে, দেখবেন রাস্তাঘাটে সমস্যা সৃষ্টি করবে। তা আপনাদের কাছে অনুরোধ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা শৃঙ্খল পরায়ণ দল, সর্বদা আমাদের দল একটা আইন আইনের কথা বলে, শৃঙ্খলার কথা বলেন। তা আপনাদের কাছে অনুরোধ, আপনার রাস্তাঘাটের মধ্যে কোনো রকম জঞ্জাট সৃষ্টি করবেন না। প্রশাসন প্রশাসন বন্ধুরা আছেন, তারা যেভাবে আপনাদেরকে গাইডেন্স করবে আপনারা সেইভাবে সহযোগিতা করবেন। রাস্তার থেকে আপনারা দয়া করে আমাদের যে জায়গা করা হয়েছে এখানেই বসবেন, কারণ আমাদের দ্বারা যদি কোনো এখানে সমস্যা সৃষ্টি হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উপরে একটা আরো পরবর্তীতে বাধা সৃষ্টি করবে। আমাদের শাহজাহান ভাই কিছু আগে বলছিলেন শিক্ষা নিয়ে, আপনারা দেখবেন রাজ্যের বিভিন্ন জায়গায় আরজিকরের যে কাণ্ডটা ঘটে গেল, কসবার ল কলেজে একটা ধর্ষণ হলো, বিভিন্ন রাজ্যে দেখবেন যখন মানুষ ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল, এই সমস্ত মানুষের আন্দোলন করছে, মানুষের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য দেখবেন এই SIR নিয়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। বিজেপি যেমন আতঙ্ক SIR নিয়ে সমস্যা তৈরি করছে, তারপরেও রাজ্যের শাসক দলের কিছু মানুষ আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে। এটা একটা সিম্পল বিষয়, আপনারা এই SIR নিয়ে আতঙ্কিত হবেন না। এই SIR নিয়ে বিস্তারিত বলবেন আমাদের দলের চেয়ারম্যান। এটা নিয়ে মানুষকে মানে হিটলার একটা কথা বলতো যে মানুষকে এতটা বিপদের মধ্যে, এতটা প্রেশানির মধ্যে রাখো যে তারা কাজ কাম বা ওটাকে উন্নয়ন না মনে করে যে আমরা বেঁচে আছি এতটুকুই আমাদের উন্নয়ন। ঠিক শাসক দল, কেন্দ্রের ফ্যাসিবাদী বিজেপি সরকার এবং এই রাজ্যের স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার, তারাও চাইছে মানুষের উন্নয়নের কথা না বলে, মানুষ কর্মসংস্থানের কথা বলে না বলে, শিক্ষার কথা না বলে, চাকরির কথা না বলে, রুটি রুজির কথা না বলে, তারা বেঁচে থাকাটাই আমাদের কাছে এটাই আমাদের উন্নয়ন মনে করে। তাই দেখবেন সর্বদা বছরের প্রতিটি সময় সাধারণ মানুষকে সর্বদা প্রেশানির মধ্যে রেখেছে। আপনি আপনার বাচ্চার শিক্ষার কথা যখনই বলতে যাবেন তখনই দেখবেন SIR নিয়ে আপনাকে আতঙ্কিত করতে চাইছেন। আপনি আপনার বাড়ির সমস্যার কথা বলতে যাবেন, SIR নিয়ে আপনার আতঙ্কিত করবে। এই আতঙ্কে পাওয়ার কোনো বিষয় নেই। আপনারা সবাই দেখছেন আমাদের বিধায়ক বিভিন্ন জায়গায় SIR নিয়ে বক্তব্য দিচ্ছে। এটা সিম্পল একটা বিষয়। সর্বসময় আমাদেরকে আতঙ্কিত করার জন্য তারা চেষ্টা করছে। আমরা আতঙ্কিত হব না, কারণ আমাদের সংবিধান মেনে যদি SIR হয় আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কিছু মানুষ এই এসআইআরটাকে কেন্দ্র করে তার রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে। তা আপনারা সর্বদা সজাগ থাকবেন। আগামী দিন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেভাবে গাইডেন্স দেবে সেভাবে আমাদেরকে চলতে হবে।
আজ আমরা এখানে এক সমবেত হয়েছি। দেশের সংবিধান আছে, সংবিধান আমাদের অধিকার দিয়েছে। ভারতীয় সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় আমাদের কিছু মৌলিক অধিকার দিয়েছে। যেমন সংবিধানের পনেরো নম্বর ধারায় উল্লেখ আছে, কোনো মানুষকে জাতি, ধর্ম, বর্ণ এই সমস্ত বর্ণ বৈষম্য করা যাবে না। সংবিধানের ষোলো নম্বর ধারা আছে, মানুষকে সরকারি চাকরির ক্ষেত্রে সমান অধিকার দিতে হবে। এই যে আজকে আমরা এতগুলো মানুষ আজকে এখানে সমবেত হয়েছি, জড়ো হয়েছি, আমরা আমাদের নিজস্ব ব্যক্তিগত মত পোষণ করতে পারছি, আমাদের বক্তব্য দিতে পারছি। এটা দেশ আমাদের দিয়েছে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। সংবিধানে উনিশ নম্বর ধারায় উল্লেখ আছে, প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব মতামত পোষণ করতে পারবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। অনেক জায়গায় দেখবেন ধর্ম পালন নিয়ে, ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে। এদিকে বিজেপি তো সাম্প্রদায়িক সব সর্বসময় সাম্প্রদায়িকতা উস্কানিমূলক বক্তব্য দিয়ে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে রাজনীতি করছে। সেই তার পরিপ্রেক্ষিতে তার সমসুযোগ নিয়ে তৃণমূল সরকার এই রাজ্যেও হিন্দু মুসলমান নিয়ে রাজনীতি করতে চাইছে। সংবিধানে পঁচিশ নম্বর ধারায় উল্লেখ আছে, প্রত্যেকটি মানুষ তার নিজস্ব ধর্মাচরণ করতে পারবে এবং ধর্ম প্রচার করতে পারবে, এ বিষয়ে কোনো কেউ বাধা দিতে পারবে না, কারণ এ অধিকার আমার দেশ দিয়েছে, আমার সংবিধান দিয়েছে। তাই আমরা কোনো মানুষের কাছে নত হব না, দেশের আইন অনুযায়ী চলবো। আমরা একটা জনসভা করলেও সেটা সংবিধান আইন অনুযায়ী যেভাবে বলেছে আমরা সেভাবেই করব। আমাদেরকে মাথায় রাখতে হবে, দেশ আমাদের অধিকার দিয়েছে, আমরা কেন শাসক দলের কাছে আমরা লুটিয়ে থাকবো? আমাদের তাই জন্যই তো আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দল তৈরি হয়েছে। আপনারা সকলেই জানেন আমাদের দলের চেয়ারম্যান বিয়াল্লিশ দিন জেল খেটেছে শুধুমাত্র আমার আপনার লড়াইয়ের জন্য, আমার আপনার অধিকারের জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান। বেশি লম্বা চড়া বক্তব্য নয়, এখানেই আমি আমার বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। ইনকলাব জিন্দাবাদ।